এই মালটাও দেখো অনেক সুন্দর, এই পিছে পাঁচশো টাকা অফার চলতেছে। কত দেখাচ্ছি, আপনারা যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দামগুলো জানতে হবে দোকানের নাম্বারে। এই মালটাও পাঁচশো টাকা ছাড় পাচ্ছে, যারা পুরান গ্রাহক তারা জানে, যারা এই পণ্যটা নিয়েছে এখানে সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিয়েছে।
শুরু। জি ভাইয়া,
ফেমাস পণ্যতে এই ভিডিওতে দেখা যাচ্ছে ডিসপ্লে করা মালটাই যদি তুমি দেখাও একটা একটা করে তোমার ভিডিও হয়ে যাবে তিন ঘন্টা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
তা ভাইয়া, আমার যারা ভিউয়ার্স আছে ভাই, তারা আমি আমার কাছ থেকে সব থেকে যে ভালো লাগা, যে ভালো কিছু মাল সব সময় কাস্টমারের আমি কোনো সময় ব্যাড কমেন্ট পাইনি। আপনার কাছ থেকে যেসব কাস্টমার মাল নিচ্ছে তারা অনেকেই লাভবান বা অনেকেই প্রতিষ্ঠিত এই মুহূর্তে তারা হয়েছে, এবং আরও যারা নতুন যারা আসতে চায় তাদের উদ্যোগে কিছু আপনি কথা জানিয়ে দেন।
মাহিন, একটা বিষয়টা গিয়ে কি, যখন একটা টপিকটা বলো গিয়ে কি, মানুষ যখন হৃদয়ে কোনো কিছু ভাবে বা কোনো কিছু ভাবার যখন নিজের ব্রেনটাকে খরচ করে, তার হৃদয়ের কথা, তার ব্রেনের কথা সৃষ্টিকর্তা ওর ভাবার আগে জেনে যান।
জি ভাই,
সৃষ্টিকর্তা মানুষের কোনো কিছু নিয়ত যখন ভালো জিনিসের করে আর তার যখন মৃত্যু হয়ে যায়, তার ওই সঠিক নিয়তটা আল্লাহ পাক কবুলও করে নেন। তো জিনিস জিনিসটা হচ্ছে আমরা জীবন জীবিকার জন্য গিয়ে কি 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 করি, রাতারাতি ছুটাছুটি করি, এক অপরকে পারাপারি করি, এত কিছু করা লাগে না। কেন আমার রিজিকে সৃষ্টিকর্তা তো আমাকে রিজিক দিয়েছেনই।
জি ভাই,
আমার কিছু কর্মতে যেটা মন্দ লেখা আছে, নিজের সুকর্মতে এই মন্দ লেখাটা মুছে দেব। আল্লাহর কাছে দোয়া করব, কে আল্লাহ জানতে অজান্তে অনেক সময় চোখে দেখাতে অনেক কিছু ভুল ত্রুটি হয়ে যায়, একমাত্র ক্ষমা করার মালিকই আপনি, একমাত্র হেদায়েতের মালিকই আপনি, একমাত্র রিজিক দেওয়ার মালিক আপনি, একমাত্র আপনার ছাড়া পৃথিবী সমস্ত কিছু নাই, আপনি আর আপনি। আপনাকে যারা স্মরণ করবে ইনশাল্লাহ আল্লাহর একটা ওয়াদা আছে নিজের বান্দাকে, ক্ষুধার্ত উঠবা,
ক্ষুধার্ত ঘুমাবা না, ক্ষুধার্ত ঘুমাবা না,
ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত উঠবা।
ক্ষুধার্ত ঘুমাবা না।
এই বিশ্বাসের সঙ্গে যারা নিজের জীবন জীবিকা তৈরি করতে চায়, এই বিশ্বাসের সঙ্গে নিজের জীবন জীবিকা নিজের চলাফেরা পরিচালনা করতে চায়, তারা সহজ ঠিকানায় আসতে পারে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। কোথায়
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
কোথায় আসতে পারে? ফেমাস সিল্কের ঠিকানাটাও অনেক সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, রোড নং
এক এক,
লাইন নং এক, বাড়ি নং বাড়ি নং বাড়ি নং এক, লাইন নং এক, দোকান নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
জি, এগারো এগারো, এক এক, এক, এগারো, সি,
এই ঠিকানাটা ব্যবসায়িক ভাইদের জন্য উপকারিত। এই ঠিকানাটা দেখা যাচ্ছে সমস্ত সকলের ব্যবসায়িক ভাই যারা আছে, বোন যারা আছে, তাদের জন্য উপকারিত। বাংলাদেশে চৌষট্টিটা জেলার লোক এই আলী ভাই ফেমাস সিল্কে আসে। যেরকম মনে করো বগুড়া, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, বগুড়া, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, আটবাড়ি, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সীতাবগঞ্জ, হ্যাঁ দেখা যাচ্ছে সিলেট, হ্যাঁ মাধবপুর, ফেনী, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজার, সমস্ত জায়গা থেকে পাইকারগুলা এসে পাইকার নিয়ে যায়।
জি,
তারপরে দেখা যাচ্ছে চট্টগ্রাম, চৌমুহনী, মাইজদি, হোমি চৌমুহনী, মাইজদি, হোমনা, মেঘনা, তারপরে হচ্ছে কুমিল্লা, দাউদকান্দি, এইসব জায়গা থেকে লোকজন এসে পাইকার করে। এইসব জায়গা তো আছে খুলনা, যশোর, রাজশাহী, চাপাই, কানসাট, সমস্ত জায়গা থেকে পাইকারগুলো আসে। আর ঢাকা বাসীগুলা তো এসেই যারা আমার থেকে নিয়ে আমার পাশের দোকানেই বিক্রি করে দুইশো টাকা লাভ করে। কোথায়? আমার পাশের দোকানে নিয়ে দুইশো টাকা লাভ করে।
পাশের দোকানদারি,
এর নাম হচ্ছে ফেমাস সিল্ক। ফেমাস সিল্ক মানে কি কি? ন্যায্য জায়গা, ফেমাস সিল্ক আস্থার জায়গা, ফেমাস সিল্ক বিশ্বাসের জায়গা। আপনি জীবনে যে কাজ করেন না কেন, কোনো কিছু কিনতে যাচ্ছেন, আপনি আল্লাহকে স্মরণ করে যান।
জি,
কেননা জীবন জীবিকা সহজ ওই সময়ই হবে যখন আপনি কাউকে ঠকাবেন না, তখন রিজিক অটোমেটিকই চলে আসবে, আপনার রিজিকে বরকতও চলে আসবে। আমার এই সাইডটা জানো মাহিন কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ,
আমার এই সাইডটা আমার ভাই বোনদের জন্য, যারা মধ্যম ব্যক্তি, যারা নিজেকে করতে কিছু চাচ্ছে, বা দেখা যাচ্ছে একটা আপু নিজের হাজবেন্ডের হেল্প করতে চাচ্ছে, বা একটা ভাই দেখতেছে আমার কর্ম দিয়ে সংসার চলতে হিমশিম হচ্ছে, সেই ভাইরা নিজের ওয়াইফকে সঙ্গে একটু হেল্প করে দেওয়ার জন্য, ওনার হেল্পও বেবিকে যখন স্কুলে নিয়ে যায়, ওই বান্ধবীদেরকে বলতে পারে কে আপনার ভাইয়ের রোজগার তো মাশাআল্লাহ আল্লাহ পাক যা দিচ্ছে হয়ে যাচ্ছে, আমিও পাশাপাশি কিছু করতে চাই। এই দোয়াটা তাদের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। এখানে আসলে অনলি সাড়ে ছয়শো টাকা দিয়ে আলী ভাই এখানে পণ্যগুলো শুরু হয়। কত টাকা দিয়ে?
সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা দিয়ে
এই সাইডটা কত টাকা দিয়ে শুরু? এখানে তেরোশো নব্বই টাকা পর্যন্ত মালগুলা পাওয়া যায়। কত?
তেরোশো নব্বই টাকা পর্যন্ত।
ইনশাল্লাহ আপনার জীবনে দুই তিন হাজার টাকা পুঁজি ইনশাল্লাহ পরিবর্তন হতে পারে। এই কোয়ালিটিগুলো একটু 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 করে দেখাও। অনেক সময় মালগুলো খুলে খুলে দেখানো হয়েছে, আজকে এই পণ্যতে এই ভিডিওতে দেখা যাচ্ছে ডিসপ্লে করা মালটাই যদি তুমি দেখাও একটা একটা করে তোমার ভিডিও হয়ে যাবে তিন ঘন্টা, পণ্য দেখানো শেষ হবে না।
জি ভাইয়া,
এখানে আসলে সততার সঙ্গে ব্যবসা করতে পারবে। এগুলা কোয়ালিটি অনেক ভালো। দেখো একবারে কত টাকা দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ
তেরোশো টাকা পর্যন্ত জিনিসগুলো পাওয়া যায়। আর আলী ভাই এখানে সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিয়েছে।
শুরু। জি ভাইয়া
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, কোয়ালিটি দেখো, এখন শুধু ধরবো আর দেখাবো, তুমি শুধু মালটা শুধু সুন্দর করে দেখাও, একটা একটা করে দেখাও।
মাশাআল্লাহ।
এই যে আমি প্রত্যেক ভিডিওতে আমাকে অনেকেও লোক জানে, যেহেতু কালার গুলো দেখাচ্ছি, আপনারা যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দামগুলো জানতে হবে দোকানের নাম্বারে, আমার নাম্বারে না।
জি
আমি অনেক সময় ব্যস্ত থাকি, আর আমার সঙ্গে কোনো আলাপ যদি আলোচনা থাকে ইনশাল্লাহ আলী ভাই মঙ্গলবার দিন আপনাদেরকে সময় দিয়ে থাকে। এই মাল একবারে নতুন ইনশাল্লাহ, এই মাল আমার শাখা ছাড়া পাবে না, পাবে না, পাবে না। অরিজিনাল কারচুপি কাজ করা নায়াব, খুব সুন্দর একটা মাল। এই মালটাও দেখো অনেক সুন্দর। এই পিছে পাঁচশো টাকা অফার চলতেছে। কত?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা অফার চলতেছে। মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল যতক্ষণ, একটু সুন্দর করে দেখাও, একটু সুন্দর করে দেখাও, হ্যাঁ কয়েকটা সিক্রেট নিয়ে দেখাও।
অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার ততক্ষণ,
মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এই মালে পাঁচশো টাকা ছাড় পাচ্ছে, এই মালটেও পাঁচশো টাকা ছাড় পাচ্ছে।
এই মালটায়
যারা পুরান গ্রাহক তারা জানে, যারা এই পণ্যটা নিয়েছে তারা জানে।
জি
নতুনদের জন্য এটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। মাল আছে আমার কাছে দুইশো পিস। কত পিস?
দুইশো পিস।
অরিজিনাল কথা, মাল শেষ, মাল শেষ, মাল আছে ইনশাল্লাহ, মাল আছে, অফার আছে।
অফার শেষ, অফার শেষ, অফার আছে
এই যে দেখো এরকম কাপড় কই পাবে ভাই, এরকম কাপড় পিওর, এত সুন্দর কাপড়। এই যে এগুলোতে অফার চলতেছে, এটাতে চারশো টাকা না কত কম দিয়েছি না রেয়াজ? এটা পাঁচশো টাকা, মাশাল্লাহ, এটাতেও পাঁচশো টাকা ছাড় পাচ্ছেন ভাই।
পাঁচশো টাকা।
আপনারা কথাটা আন্দাজ করে মাপেন নিজেকে কি আলী ভাই কথা আসলে যদি মিথ্যা বলে থাকে, আপনারা ভিডিওতে কমেন্ট করেন কি না আলী ভাই এখানে গিয়েছিলাম কথাটা ঠিক পাইনি, তাও বুঝতে পারবো।
জি
আর যদি ঠিক পান হয়তো আপনার একটা বোনের উপকার হতে পারে, হয়তো আপনার একটা ভাইয়ের উপকার হতে পারে, যারা জীবন জীবিকার জন্য কোনো কিছু করতে চাচ্ছে, আপনি তার কাছে এই ভিডিওটা শেয়ার করে কিছু নেকি আপনিও পেতে পারেন ইনশাল্লাহ।
ভাই
আমি বলবো না কি আপনি দেখা যাচ্ছে দুই হাজার শেয়ার করলে একটা থ্রি পিস গিফট দেবো, এগুলা প্রতারণা কথা। আলী ভাই নিজের কথাটা নিজে বলে, আপনার যদি বিশ্বাস হলে ইয়ে হলে শেয়ার করেন, না হলে করা দরকার নেই। এই মালটা অফারে এখন চলতেছে, এটা জমজম।
জমজম জমজম
এটা কি জমজম না? এই জমজম আটশো পঞ্চাশ টাকার মাল এখন কত? আটশো পঞ্চাশ টাকার মাল এখন ওপেন কথা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই জমজমটা কত এখন?
ছয়শো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকার জিনিস, মাল যতক্ষণ এটা আপনারা নিয়েই করেন।
ছয়শো পঞ্চাশ। অফার তো তখন।
এই যে দেখো এই জমজমটা, হ্যাঁ এইটা, হ্যাঁ এটাও দেখো, এগুলা খুবই ভালো জিনিস।
জি ওরে ভাই অফার তো তখন, অফার তো তখন,
এগুলা মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মা একটু সুন্দর করে দেখাতো, মাল যতক্ষণ, মাল যতক্ষণ।
অফার তো তখন, অফার তো তখন।
আচ্ছা জমজম লোমে কারচুপি কাজ করা, দেখো জমজম লোমে কারচুপি কাজ করা, পুরা বডি এবং অল ওভার ওড়নাটাও কাজ করা। দেখো ওড়নাটা কাজ করা, ওই স্টোন না রে ভাই, কারচুপি কাজ করা।
ওড়নাটা স্টোন থাকবে,
এই যে এই যে গ্লাস, স্টোন, কারচুপি, পাইপ এগুলো বসানো আছে।
কাটচুপি। জি
এই যে দেখো পাইপের কাজ করা, দেখতেছো?
জি ভাই,
এগুলা মাল যতক্ষণ।
ওরে ভাই কত দেখুন।
আর এটা দেখো, এটা ম্যাচিং সুতা দিয়ে ম্যাচিং ওয়ার এমব্রয়ডারি কাজ করা, all over all over body কাজ করা। এটার নাম কি?
গঙ্গা আড়ি।
গঙ্গা আড়ি, গঙ্গা আড়ি, ঠিক আছে।
জি ভাই,
এটার নাম কি?
এটা হচ্ছে বিবেক সিকোয়েন্স,
বিবেক সিকোয়েন্স। এটা হচ্ছে বিবেক সিকোয়েন্স, এটা বিবেক আড়ি, আর এটা গঙ্গা আড়ি, আর এটা
বিবেক আড়ি, এটা গঙ্গা আড়ি। তাওয়াক্কাল ডিজিটাল লোন।
তাওয়াক্কাল ডিজিটাল লোন এবং হাতে কারচুপি কাজ করা, হ্যান্ডিক্রাফট, ঠিক আছে ইনশাল্লাহ।
কাটচুপি হ্যান্ডিক্রাফট।
এবং এর সঙ্গে তো লেহেঙ্গা গুলো আছেই, লেহেঙ্গা গুলা ইনশাল্লাহ অনেক লেহেঙ্গা, লেহেঙ্গার ভিতরে অফার চলতেছে বিভিন্ন লেহেঙ্গাতে দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, মাল যতক্ষণ ইনশাল্লাহ।
জি অফার তো দেখুন।
ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি এই পর্যন্ত থাকলাম। আসসালামু আলাইকুম।